পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে গত কয়েক বছরে এগারো জনের মৃত্যু হয়েছে হাতির হামলাতে। বিভিন্ন কারণে সেই মৃত্যু, তবে সম্প্রতি তাতে অ্যাডিং হয়েছে রিল বানাতে গিয়ে হাতিকে উত্ত্যক্ত করা, আর তার জেরেই হাতির মুখোমুখি হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। আবার অনেক ক্ষেত্রে এমনও দেখা গিয়েছে রিল বানাতে গিয়ে উত্ত্যক্ত করেছে হাতিকে, সেই উত্ত্যক্ত হয়ে যাওয়া হাতি মেরেছে নিরীহ মানুষকে। আরও বেশ কিছু কারণ দেখা গিয়েছে, সাধারণ মানুষেরা বিভিন্ন জায়গায় প্রাতকৃত এর আগে করতে গিয়ে হাতির হামলার মুখোমুখি হতেন। এবার দেখা যাচ্ছে বাড়ির চৌহদ্দি থেকে কিছুটা দূরে থাকা বাথরুমে যেতে গিয়েও হাতির হামলায় মৃত্যু হয়েছে। এমন একাধিক কারণে বারবার মৃত্যুর ঘটনা ঘটেছে। তার সাথে সাথে এই এলাকায় মানুষরা হাতিতে তিতিবিরক্ত হয়ে গিয়ে বিভিন্নভাবে আক্রমণাত্মক একটা মানসিকতা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে হাতি আর মানুষের সহাবস্থানে সুসম্পর্ক তৈরি করার স্বার্থে বা সেই লক্ষ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে বন দপ্তরের উদ্যোগে বৈঠকের আয়োজন করা হলো পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সদরের হাতি উপদ্রুত এলাকা চাঁদড়াতে, যেখানে সব থেকে বেশি হাতিতে ক্ষতিগ্রস্ত, হাতির সঙ্গে গ্রামবাসীদের সংঘাত যেখানে এখানে হয়, চাঁদড়া, বেড়া, বাঘঘরা সহ সংলগ্ন এলাকার মানুষদের ডেকে তাদের সঙ্গে তাদের মত জানার চেষ্টা করলেন জেলা শাসক ও বন দপ্তরের আধিকারিকরা। গ্রামবাসীরা জানাচ্ছেন, প্রথমত হাতির হামলা ক্রমশই বেড়ে চলেছে এবং এতে যে ক্ষতির পরিমাণ সেটাও কিন্তু প্রচুর বেড়ে চলেছে, কিন্তু সেই পাল্লা দিয়ে বাড়ছে না ক্ষতি পূরণের পরিমাণ। গত বহু বছর আগে যে সামান্যতম হাতিতে ক্ষতি হলে ক্ষতির পরিমাণ ছিল ফসলে, তা আজও অব্যাহত, অথচ জিনিসপত্রের দাম এবং চাষের ক্ষতির পরিমাণটা বেড়েই চলেছে। সেই জায়গা থেকে পরিত্রাণের রাস্তা চেয়েছেন। একই সাথে হাতি লোকালয়ে যে পরিমাণ ঢুকছে সেই পরিমাণে পরিকাঠামো নেই, আলো ব্যবস্থা করা এবং বাড়ির সংলগ্ন থেকে বাড়ির চৌহদ্দির মধ্যে বাথরুম তৈরি করে দেওয়া, এই সমস্ত এবং সচেতনতা বাড়ানো, সেইগুলোর বিষয়েও গ্রামবাসীরা দাবি করলেন জেলা শাসকের কাছে। জেলা শাসক খুরশেদ আলী কাদরি জানিয়েছেন, গ্রামবাসীদের মধ্যে হাতির সঙ্গে সংঘাতের যে পরিস্থিতি এর আগেও দেখা গিয়েছিল, সেই জায়গাগুলো ক্রমশই বেড়ে চলেছে। সেগুলি নিয়ে মানুষকে সচেতন করা এবং তাদের মনের মধ্যে কি রয়েছে সেটা জানার জন্যই এই আয়োজন হয়েছিল। জেলা শাসক জানান, একাধিক পদক্ষেপ নেওয়া হবে, বিশেষত যে এলাকাগুলিতে হাতি বেশি বারবার ঢুকছে সেই এলাকাতে আলোর ব্যবস্থা করা হবে, ফেন্সিংয়ের ব্যবস্থা করা হবে এবং ক্ষতিপূরণ যাতে বাড়ানো যায় সেটা আমার কাছে অভিযোগ এসেছে, সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপও নেওয়া হতে পারে। এবং একাধিক প্রতিশ্রুতি তিনি দিয়েছেন এবং সেই সাথে সাথে এই এলাকার মানুষের মধ্যে যে পঞ্জীভূত ক্ষোভ হাতি নিয়ে তা কিন্তু উগরে দিয়েছেন এবং অনুধাবন করলেন জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক সহ বন দপ্তরের আধিকারিকরা।
জানি কি আমাদের এখানে যে হাতি সমস্যা আছে সে নিয়ে এর আগে বহুবার আমার অফিসে আলোচনা হয়েছে। এবার যে আছে আমি এখানে উপস্থিত হয়েছে ডিউ টু আমাদের যে ডিএফওজ আছেন, এডিএফও সাহেব আছেন, এডিএম এলআর আছেন, কি আমি অ্যাটলিস্ট যে আমাদের ওখানকার যে বাসিন্দা আছে তার সঙ্গে কথা বলতে হবে, তার সমস্যা শুনতে হবে। মোটামুটি যে আমি ইনফরমেশন या ফিডব্যাক পেয়েছেন যে সাধারণ জনগণ আছে, আমাদের যে এফএমসি আছে, তো কিছু কিছু জায়গা আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল আপগ্রেডেশন করার দরকার আছে। তার মধ্যে আমাদের স্পেশালি স্ট্রিট লাইটস প্লাস যে আমাদের লাইটিং যে ইস্যুজ আছে সে সমস্যা আছে। সেকেন্ড আছে কিছু কিছু জায়গায় পলিসি ডিসিশন লাগবে, ক্রপ কম্পেনসেশন নিয়ে কিছু কিছু জায়গা ইস্যুজ ছিল। আমাদের এর আগে সমস্যা হতো ডেথ কম্পেনসেশন নিয়ে, এখন Government of West Bengal within twenty four hours যে আছে ডেথ কম্পেনসেশন যে আছে দেয়, প্লাস ব্যবস্থা খুবই দ্রুতভাবে হয়, প্লাস সেখানে এমপ্লয়মেন্ট একটা প্রভিশনিং দিয়েছেন। এর সাথে আমাদের যে ফরেস্ট যে এরিয়া আছে ও ইনক্রিজ করা হয়েছে, নতুন উদ্যোগ নিয়ে আমাদের স্পেশালাইজড গ্রাসল্যান্ডস করা হয়েছে, সো that আমাদের যে হাতি আছে সাধারণ যে হ্যাবিটেট আছে তার মধ্যে ঢুকবে না, গ্রাসল্যান্ড যে আছে ও ওখানে যায়, ওর গ্রাস যে সাধারণ যে আছে গ্রাস আছে ও ব্যবহার করে। এই ব্যবস্থা যে আছে এটা ধারাবাহিকভাবে আমি যে যে এরিয়াজ অফ কনসার্ন আছে সেখানে আমি করব। প্লাস এরকমই আমাদের যে স্টেক হোল্ডার্স আছে তার মধ্যে যে অ্যাকচুয়াল যে হ্যাবিটেন্টস আছে ওখানে যে ওখানকার যে বাসিন্দা আছে তার সঙ্গে আমাদের কথা বলতে হবে, তার সমস্যা শুনতে হবে। কিছু কিছু জায়গায় হেলথ ফ্যাসিলিটি নিয়ে সমস্যা আমি শুনলাম, হেলথ ফ্যাসিলিটিস নিয়ে সমস্যা আছে, সেই ইস্যুজ অলরেডি ডিএফও সাহেবকে বলা হয়েছে, আপনি একটা লিস্টিং করুন, প্লাস যে যে ব্যবস্থা করার কথা আছে প্ল্যানিং মধ্যে যে আছে আমাদের ঢুকাতে হবে, প্লাস ম্যাক্সিমাম যে ইন্টারভেনশন যে পসিবল আছে সেটা আমাদের করতে হবে।
রিল একটা যে মানসিকতা,
হ্যাঁ, আমাদের বেসিক্যালি যে ইস্যুজ যে দাঁড়াচ্ছে that is কি আমাদের যে এলিফেন্ট ম্যান এলিফেন্ট যে কনফ্লিক্ট আছে সেখানে লোকজন মারা যায় কিছু কিছু জায়গা। তো এখন যে আমাদের ডিএফও সাহেব ইনফরমেশন দিয়েছেন, রিসেন্টলি তিন চারজন মারা গেল, বিভিন্ন যে আছে ইনসিডেন্টস, ও রিল করতে চান, মোবাইল যে আছে ব্যবহার করার যে আছে একটা এরকম। সো এই যে ইস্যুজ আছে এই নিয়ে অ্যাওয়ারনেস দরকার আছে কি আমাদের একটা পেরিমিটার যে আছে কন্ট্রোল করতে হবে, তার মধ্যে ঢোকা যাবে না, ঠিক আছে, এই একটা it can be fatal, ঠিক আছে, এই নিয়ে আমাদের একটু সচেতন হতে হবে। সে নিয়ে বেসিক্যালি আমাদের আজকে মিটিং ছিল, more and more awareness, more and more awareness, plus আমাদের টয়লেট কনস্ট্রাকশন খুবই ইম্পর্ট্যান্ট আছে। প্রায় টোয়েন্টি পার্সেন্ট যে আছে মৃত্যু হয় যদি এরকম যে আছে ফিডব্যাক আছে, not in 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 perspective of West Bengal, কে মানুষ যে আছে বাহিরি পায়খানা করার জন্য গিয়েছেন, তো সেখানে এই ইস্যুজ আমাকে দেখতে হবে। সে নিয়ে আমাদের আমি at least I am very happy that we have hundred percent construction, plus আমি অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি, যদি আরও কনস্ট্রাকশন দরকার আছে সেই ব্যবস্থা আমি করে দেবো।
চা- চাষে
মানে
চাষে কোনো পরিবর্তন কি করা যেতে পারে হাতির এই ক্ষতি এড়াতে?
মানে কত আপনি পরিবর্তন করবেন, because it তো thousands of acres of land আছে আমাদের। Basically it is all about management, আমাদের ম্যানেজমেন্ট করতে হবে। এলিফ্যান্ট যে আছে, that is a very very important for this ecosystem, খুবই ইম্পর্ট্যান্ট আছে, তাকে আমাদের ম্যানেজমেন্ট করতে হবে, ঠিক আছে? তার রক্ষা প্লাস মানুষের রক্ষা, একটা ব্যালেন্স আছে, সেই ব্যালেন্স আমাদের বেসিক্যালি অ্যাচিভ করতে হবে। সে নিয়ে আজকে মিটিং হয়েছে। আমাদের অ্যাওয়ারনেস আরও করতে হবে, মানুষ সচেতন হবে, আরও ভালো, ঠিক আছে।
আমাদের হাতি নিয়ে আজ প্রায় তিরিশ বছর ধরে দেখে এসেছি। আমরা হাতিকে নিয়ে আমরা ডিপার্টমেন্টকে অনেক সাহায্য সহযোগিতা করেছি, সব মিটিংয়ে আমরা উপস্থিত হয়েছি, অনেক ট্রেনিং ফ্রেনিং হয়েছে। যে হাতির যে পরিস্থিতি, যে গতিবেগ, আমাদের যে গ্রাম মানে জঙ্গলের ভিতরে, মানে শহর থেকে বলতে গেলে এক মানে আট দশ কিলোমিটার ভিতরে, তো তিনশো পঁয়ষট্টি দিন হাতি যাতায়াত করছে।
হুম হুম
দিয়ে এই নিয়ে আমরা অনেকবার প্রতিবাদ করছি যে আমাদের রাস্তাঘাটে এই যে লাইট ফাইট দেওয়ার ব্যবস্থা নাই। এই ডিপার্টমেন্ট আলোচনায় বলে যে সব ব্যবস্থা করা হবে, হয়নি এখনো পর্যন্ত।
হুম।
আর যে রাত্রে যে রোগী অসুবিধা হয়ে গেলে সে রোগীকে হসপিটাল বা চিকিৎসার জায়গায় নিয়ে যাওয়া মানে চার চাকা অ্যাম্বুলেন্স বা ফোন করলে কেউ ভয়ে আর আমাদের এরিয়াতে যায়নি হাতির ভয়ে।
মানে হাতির ভয়ে, হুম।
আবার সে রোগী মারা যায়। সে রোগীকে যদি নিজের কারো বাইক যদি দু তিনটা যদি ম্যানেজমেন্ট করে, তার যদি সম্ভব হয় সে রোগীকে চিকিৎসা জায়গায় পরিষেবা দিতে পারে, নাহলে দিতে পারবে না।
বাচ্চাদের পড়াশোনা,
বাচ্চাদের যে পড়াশোনার ব্যাপারটা, আমাদের যে আট কিলোমিটার চাঁদড়া চিলড়া ধেড়ুয়া এই কোচিং সেন্টারে যে টিউশনি আসে, ওদের সকাল টাইমে হাতির মুখে পড়তে হয়। সন্ধ্যার টাইমেও পাঁচটা ছটার সময় ছেলেমেয়েরা ছুটি করে ওই হাতির ভয়ে অনেক হাতির মুখে পড়ে যায়। এই জঙ্গল দিয়ে যাতায়াত করা, রিস্ক করে যাতায়াত করা হয়।
তো এতে জীবন, স্বাভাবিক জীবন কি ঠিকঠাক আছে?
জীবন স্বাভাবিক জীবন মানে ঠিকঠাক নেই। যে সারা বছর একটা চাষ পরে এবার হাতি যে ক্ষয়ক্ষতি করে, সেটা ষাট টাকা ডিসিমেলে সে সংসার চলবে না। তার মধ্যে চিকিৎসা আছে, শিক্ষা আছে, তার সংসার আছে, এটা চলবে কি করে?
পাঁচ বছর আগেকার আপনাদের জীবন আর এখনকার পাঁচ বছর পরের জীবন কোনো পাল্টেছে? উন্নতি হয়েছে না অবনতি হয়েছে?
উন্নতি খুব একটা উন্নতি না বললেই চলে এটা আমাদের এরিয়ার মানে দেখতে গেলে। এবার চাষবাসটা, হ্যাঁ, আমাদের সুন্দর সুন্দরটা বেড়া বেশি, গ্রাম সুন্দরটা বেড়া বেশি।
কোনখানে বাড়িটা কোনখানে?
আর যদি দেখা হয় একদিক থেকে যে চাষবাস দিক থেকে তুমি ফসল যে সবজি করবে, সে সবজিটা তো মানে হাতি এসে একবারেই ক্ষয়ক্ষতি করে দেয়। সে সবজি চাষ করতে গেলে অনেক খরচা পড়ে যায়। সে খরচা খরচার যে ক্ষতিপূরণটা, সেটা স্বাভাবিকভাবে সঠিক ক্ষতিপূরণ আমরা পাইনি।
যে বিকল্প চাষ তো করা যেতে পারে, যেগুলো হাতি খায় না, ওল, কচু, লঙ্কা, সেগুলো করলে কি সমস্যা আছে?
এখন সব জায়গায় তো লঙ্কা হবে না, যে ধানের জায়গায় ধান করতে হবে, আর সবজি জায়গায় সবজি করতে হবে, আর সব জায়গায় জলের উপর ডিপেন্ড করছে।
হুম। আর জলটা তো সব জায়গায়।
এবার কিছু পাম্প হয়তো অনেকেই এখন করেছে, করলো সে পয়সা খরচা করে তুমি সব কিছু সার বীজ খরচা করে যে তুমি যে ফসল মানে রোপণ করবে, সেটা যদি একবারেই এসে যদি ধ্বংস করে দিয়ে যায়, তুমি আর মানে দাঁড়াতে পারবে না।
আপনার নাম?
আমার নাম সুনীল মুর্মু।